বিষাক্ত স্রোত Fluoric-acidum Hydrofluoricum, হাড় গলানো যন্ত্রণা, দাঁতের ক্ষয়, গভীর আলসার, অস্থি দুর্বল, দীর্ঘস্থায়ী ক্ষত। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডে প্রতিদিনই মানুষের ভিড় লেগে থাকে। চায়ের দোকান, যাত্রীদের হাঁকডাক আর ভিড়ের মাঝে আলাদা করে চোখে পড়ে একটি ছোট্ট ঘর। কাঠের দরজার উপরে লেখা, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গি। সমাজের যন্ত্রণা আর নীরব কষ্টের বোঝা বয়ে বেড়ানো মানুষজন ভরসা খুঁজতে এখানে আসে। সেদিনও এক অচেনা মুখ ঢুকল ক্লিনিকের ভেতরে। মুখে ক্লান্তি, শরীরে এক ধরনের দুর্বলতা। আলতো করে জানানো হল সমস্যা, দাঁত গলে যাচ্ছে, চোয়ালে ব্যথা, মাড়ি ক্ষয়ে যাচ্ছে, হাড়ের ভিতরে যেন আগুনের মতো যন্ত্রণা। তীব্র জ্বালা, পুরনো ক্ষত সারতে চায় না। শরীরের গভীরে কাজ করছে এক অদৃশ্য বিষ। এসবই ফ্লুওরিক অ্যাসিডুমের রোগীর বৈশিষ্ট্য। দাঁতের ক্ষয়, গভীর আলসার, অস্থির দুর্বলতা, দীর্ঘস্থায়ী ক্ষত, এই ওষুধ যেন ধীরে ধীরে গলে যাওয়া শরীরের ভাষা বোঝে। রোগের পিছনে রয়েছে সিফিলিটিক মায়াজম, ধ্বংস আর ক্ষয়ের অদৃশ্য ছায়া, যা শরীরকে নষ্ট করে দেয় ভিতর থেকে। ক্লিনিকের ভেতরের নীরব পরিবেশে চিকিৎসক ধৈর্য ধরে শুনলেন প্রতিটি বর্ণনা। পাশে রাখা বই থেকে মিলিয়ে নিলেন লক্ষণ সমষ্টি। চারপাশে রোগীর ভিড়, তবুও প্রত্যেককে যত্নে দেখা হয়। সমাজের অর্থনৈতিক দিকটিও তিনি বোঝেন। দরিদ্র মানুষদের কাছ থেকে নেওয়া হয় সামান্য মূল্য, অনেককে বিনামূল্যে ওষুধ দিয়ে দেওয়া হয়। চিকিৎসা শুধু দেহের নয়, মনেও আলো ছড়ায়। রোগী বুঝতে পারে এখানে ভরসা আছে। ভিড় জমা চায়ের দোকান পেরিয়ে ব্যস্ত রাস্তা থেকে এই ছোট্ট ক্লিনিকে এসে মানুষ যেন এক নিরাপদ আশ্রয় খুঁজে নেয়। ফ্লুওরিক অ্যাসিডুমের মতো বিরল অথচ শক্তিশালী ওষুধ যখন প্রয়োগ করা হয়, রোগ ধীরে ধীরে প্রশমিত হয়। দাঁতের ক্ষয় বন্ধ হয়, আলসার শুকাতে শুরু করে, দুর্বল হাড় নতুন করে শক্তি ফিরে পায়। সমাজসেবামূলক এই পরিষেবা মগরাহাটের মানুষের কাছে এক আশীর্বাদ। এখানে নাম নয়, খ্যাতি নয়, শুধু দরদ দিয়ে চিকিৎসা করার বিশ্বাস। যেন বিষাক্ত স্রোতের মাঝেও দাঁড়িয়ে আছে এক অটল ভরসা, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গি। হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের রোগীলিপি থেকে আমি অনিক আনোয়ার।